আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Name Range সিরিজে আজকে দেখব Count Function. কিভাবে নেম রেঞ্জের সাথে Count Function ব্যবহার করা হয় সেটা আজকে শিখব। প্রথমে আমি কাউন্ট ফাংশনকে কল করব, দেন ভ্যালু ওয়ান চাচ্ছে, that means একটা রেঞ্জ সিলেক্ট করে দিলে বা কোনো সেল সিলেক্ট করলেই কাউন্ট ফাংশন কি করবে, ওই সেলের ভ্যালুটাকে কাউন্ট করবে। যদি একটা রেঞ্জ সিলেক্ট করে দেওয়া হয় তাহলে ওই রেঞ্জে কতগুলো ভ্যালু আছে বা ডেটা আছে সেটা সিলেক্ট কাউন্ট করবে। ওকে, এখন আমরা যদি কোনো সেলকে সিলেক্ট না করি, কোনো রেঞ্জ সিলেক্ট না করি, তাহলে কিভাবে করব? তাহলে আমরা Name Range ব্যবহার করব, যেটা Name Range সিরিজের প্রথম ভিডিওতেই আমরা দেখেছি কিভাবে Name Range ক্রিয়েট করা হয়। তো এখন আমি জানুয়ারি সেলসের ভিতরে কতবার সেল হয়েছে সেটা যদি দেখতে চাই তাহলে জানুয়ারি আন্ডারস্কোর সেলস কল করে যদি এন্টার প্রেস করি তাহলে দেখব আমার এখানে টোটাল বারোটা সেল আছে, তার মধ্যে দুটো সেল ব্ল্যাঙ্ক, সো এখানে দশটি সেলে ভ্যালু আছে। ওকে, এখন আমি যদি দেখতে চাই যে টোটাল কতগুলো সেলে ভ্যালু আছে, এটা যদি কাউন্ট করতে চাই তাহলে কিভাবে করব? আমি কাউন্টকে কল করব, দেন Name Range যেটা দেয়া আছে সেই নেম রেঞ্জকে কল করব, total underscore sales bracket close enter. তাহলে দেখব এখানে সিক্সটি থ্রি সেলে ভ্যালু দেয়া আছে। তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।